সবার পরিবার পরিজন আছে বাংলাদেশের মানুষদের, এটা কি কথা? তা এই যে মানুষের মধ্যে সবসময় ভেদাভেদ সৃষ্টি করার, এই যে ডেমোগ্রাফিক বলছেন, এটা কি? এটা শুধু পরিষ্কার ভাষায় মুসলমানদের ধরে ফেদা, আর কিছু নয়। ডেমোগ্রাফিক যে মিশন ডেমোগ্রাফিক, এই মিশন ডেমোগ্রাফিকের মানেটা কি? মিশন ডেমোগ্রাফিক হচ্ছে হিন্দু রাষ্ট্র তৈরি করো, যেখানেই মুসলমান দেখছো, যেখানেই মাইনরিটি দেখছো, তাদের ধরে তাদের ওপর লাঞ্ছনা বঞ্চনা তাড়িয়ে দেওয়া, এটাই বাংলাদেশি বাংলাদেশি করে। আমরা তো দেখছি গুরগাঁও, হরিয়ানা, রাজস্থান, যেগুলো বিজেপি শাসিত রাজ্য আছে, আপনার কালীগঞ্জ থেকে আরম্ভ করে নতিডাঙ্গা থেকে আরম্ভ করে প্রত্যেকটা দিন বাঙালি ভাষায় কথা বলছো, প্লাস যদি মুসলমান হও, বাস। তাহলে ভাবতে পারছেন আজকে?
ঘুরিয়ে ঘুরিয়ে কি এনআরসি চালু করতে চাইছে?
আরে ঘুরিয়ে কি এনআরসি চালু করতে পারছে? তিনি তো সিএ করেছে, সিএ তো এত ঘটা করে করলে যে সবাই লোক নাকি অন্যান্য দেশ থেকে, পার্শ্ববর্তী দেশ থেকে সব হিন্দুরা নাকি নাচ নাচ করতে করতে সব এখানে আসবেন। কই এনআরসি তো, সিএ তো চালু হয়ে গেল, 2000টা লোক পর্যন্ত ইন্ডিয়াতে এসে নথিভুক্ত হয়নি সিএ এর আন্ডারে। সেখানে দাঁড়িয়ে এটা এনআরসি করতে চাই, ব্যাক ডোর দিয়ে, ফ্রন্ট ডোর দিয়ে, সব জায়গা দিয়ে এনআরসি করবে। এখন ভোট আসছে, এখন আবার লাফাচ্ছে, এখন আবার লাফাচ্ছে।
আমরা দেখছি বিভিন্ন ভোটের আগে
আমি বলছি যে প্রধানমন্ত্রী যখন ইয়েতে রাজ্য সফরে এসেছিলেন, যে কোনো মূল্যেই হোক, যে কোনো মূল্যেই হোক, মানে যারা বাইরে থেকে বাংলায় প্রবেশ করেছে তাদের তাড়াবেনই, এরকম একটা কথা বলে গেছিলেন, এটা আপনার প্রতিক্রিয়া?
দিদি একটু দাঁড়াও না, একটু দাঁড়াও না দিদি, একটু দাঁড়াও না দিদি, একটু দাঁড়াও না। ও দিদি একটু দাঁড়াও, দিদি একটু দাঁড়াও।
আচ্ছা, ওনার তো আমার কাছে একটা পরিষ্কার প্রশ্ন যে ওরা খালি বলে যাচ্ছে অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী। তা আমাদের কথাটা খুবই সিম্পল, যে যেটা ভারতের সীমান্ত আছে, এটা 5 ফোর্সেস সেটাকে রক্ষার দায়িত্বে আছে। ডিরেক্টলি সেটা স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব, ডিরেক্টলি সেটা স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব। তা প্রধানমন্ত্রী 15ই আগস্টে তিনি লালকেল্লায় দাঁড়িয়ে বলছিলেন যে অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী, যে ভারতের যে আমাদের জনবিন্যাস সেটা নাকি, সেটা জনগণ বিন্যাস সেটা নাকি বদলে যাচ্ছেন, ডেমোগ্রাফিক একটা চেঞ্জ হচ্ছে, এইসব বলছিলেন। তিনি যখন এই কথাগুলো বলছিলেন, প্রথম সারিতে তার স্বরাষ্ট্রমন্ত্রী নির্লজ্জভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন। তা আমি জিজ্ঞেস করছি, যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের জমি কেড়ে নিচ্ছে, তা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমার টেবিলে দেওয়া হচ্ছে। যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে স্বরাষ্ট্রমন্ত্রক দেশের বর্ডারকে রক্ষা করতে পারে না, যে প্রধানমন্ত্রী নিজেই বলছে যে বাইরে থেকে লোক এসে আমাদের মা বোনদের দিকে নাকি চোখে নজর দিচ্ছে, নাকি কি চোখ মে চোখ মেলাতা, হিন্দিতে কি একটা বললো নাকি শব্দ, আমাদের জমি দখল করে দিয়েছে, ভাই তার দোষটা কার?
দোষটা কার? দোষটা আমাদের না দোষটা আপনার? এখানে বিএসএফ তো রয়েছে, বিএসএফ তো কি? আমরা বিএসএফ এর ভয় থাকি ভাই। তাই অনুপ্রবেশ করছে, লোক আসছে, আমরা তো দেখি না। আমি আরেকটা কথা বলেছি, যেটা দিদিমণি আজকে মিটিং এও বললেন, যে শচীন দেব বর্মনের গান তো শুনেছেন যে বাংলা মায়ের কোল, সবকিছু আমরা কিন্তু বাংলা মায়ের কোল থেকে এসেছি। এককালে আমরা অবিভক্ত বাংলাই ছিলাম। এইটা যে হয়েছে 71-এর পরে যেটা এসছে, আমাদের ভাষা এক, আমাদের মানুষ এক। এই প্রথম সরকার যেটা দেখলাম বাংলাদেশ অনলি ফ্রেন্ডলি কান্ট্রি ছিল। আমরা তো আজীবন এখানেই এই এরিয়াতেই আছি, তাই এখানে আমরা বাংলাদেশ অনলি ফ্রেন্ডলি কান্ট্রি ছিল। সেখানে দাঁড়িয়ে আজকে আপনারা বাংলাদেশিদের ডিমোনাইজ করে নিয়েছে। আমরা কি হয়েছে, ভারতবর্ষের প্রত্যেকটা বিজেপি নেতা এমন করছে যেন বাংলাদেশের মানুষ সবাই নাকি বদ, বাংলাদেশের মানুষ অসভ্য। কই, আমরা তো কোনোদিন এটা দেখিনি। বাংলাদেশের সরকারের সাথে কোনো প্রবলেম হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ তো আমাদের ভাই বোন, বাংলাদেশের মানুষ।
সমাগম হচ্ছে, উনি যাত্রাও করছে, এটাকে কিভাবে সাকসেসফুল?
আচ্ছা, আমাকে কংগ্রেস নিয়ে আর প্রশ্ন করছেন কেন ভাই? আমাদের নিজের পার্টিকে নিয়ে আপনি জিজ্ঞেস করুন।
তিনি মমতা বালা ঠাকুর বলেছে যে মতুয়াদের হিন্দুত্ব করার চেষ্টা করছে।
এখন কে
এটা মমতা বালা বলেছে হিন্দুত্ব করার চেষ্টা করছে মতুয়াদের বিজেপি।
দেখুন, মমতা বালা ঠাকুর তো ঠাকুর বাড়ির বৌমা, মমতা বালা ঠাকুর আমাদের রাজ্যসভার মেম্বার, তিনি নিশ্চয়ই মতুয়ার যে সেন্টিমেন্টটা উনি খুব ভালো করেই বোঝেন। প্রত্যেকটা ভোটের আগে মতুয়াদের কিভাবে, মতুয়াদের জন্য যা দরকার, যা যা ফেসিলিটি সমস্ত মমতাজি কিন্তু দিচ্ছেন, প্রত্যেকটা জিনিস বলুন, মানে আমাদের কোনো নদিয়া জেলায় বলুন, প্রত্যেক সারা বাংলায় বলুন, তা সেখানে ওদের খালি পলিটিক্যাল গেম, শুধু রাজনৈতিক গেমের জন্য, ভোট ব্যাংকের জন্য মোদিজিরা করে। কিন্তু মতুয়ারা এবার বুঝে গিয়েছে যে বিজেপিকে ভোট দিয়ে তাদের বিশেষ কোনো লাভ হয়নি। Thank you.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সবার পরিবার পরিজন আছে বাংলাদেশের মানুষদের, এটা কি কথা? তা এই যে মানুষের মধ্যে সবসময় ভেদাভেদ সৃষ্টি করার, এই যে ডেমোগ্রাফিক বলছেন, এটা কি? এটা শুধু পরিষ্কার ভাষায় মুসলমানদের ধরে পেদা, আর কিছু নয়। ডেমোগ্রাফিক যে মিশন ডেমোগ্রাফিক, এই মিশন ডেমোগ্রাফিকের মানেটা কি? মিশন ডেমোগ্রাফিক হচ্ছে হিন্দু রাষ্ট্র তৈরি করো, যেখানেই মুসলমান দেখছো, যেখানেই মাইনরিটি দেখছো, তাদের ধরে তাদের ওপর লাঞ্ছনা বঞ্চনা তাড়িয়ে দেওয়া, এটাই বাংলাদেশি বাংলাদেশি করে আমরা তো দেখছি গুরগাঁও, হরিয়ানা, রাজস্থান, যেগুলো বিজেপি শাসিত রাজ্য আছে, আপনার কালীগঞ্জ থেকে আরম্ভ করে নতিডাঙ্গা থেকে আরম্ভ করে প্রত্যেকটা দিন বাঙালি ভাষায় কথা বলছো, প্লাস যদি মুসলমান হও, বাস। তাহলে ভাবতে পারছেন আজকে?
ঘুরিয়ে ঘুরিয়ে কি এনআরসি চালু করতে চাইছে?
আরে ঘুরিয়ে কি এনআরসি চালু করতে পারছে? তিনি তো সিএ করেছে, সিএ তো এত ঘটা করে করলে যে সবাই লোক নাকি অন্যান্য দেশ থেকে, পার্শ্ববর্তী দেশ থেকে সব হিন্দুরা নাকি নাচ নাচ করতে করতে সব এখানে আসবেন। কই এনআরসি তো, সিএ তো চালু হয়ে গেল, 2000টা লোক পর্যন্ত ইন্ডিয়াতে এসে নথিভুক্ত হয়নি সিএ এর আন্ডারে।
সেখানে দাঁড়িয়ে এটা এনআরসি করতে চাই, ব্যাক ডোর দিয়ে, ফ্রন্ট ডোর দিয়ে, সব জায়গা দিয়ে এনআরসি করবে। এখন ভোট আসছে, এখন আবার লাফাচ্ছে, এখন আবার লাফাচ্ছে।
আমরা দেখছি বিভিন্ন ভোটের আগে
আমি বলছি যে প্রধানমন্ত্রী যখন ইয়েতে রাজ্য সফরে এসেছিলেন, যে যে কোনো মূল্যেই হোক, মানে যারা বাইরে থেকে যে বাংলায় প্রবেশ করেছে তাদের তাড়াবেনই, এরকম একটা কথা বলে গেছিলেন, এটা আপনার প্রতিক্রিয়া?
দিদি একটু দাঁড়াও না, একটু দাঁড়াও না দিদি, একটু দাঁড়াও না দিদি, একটু দাঁড়াও না, ও দিদি একটু দাঁড়াও, দিদি একটু দাঁড়াও।
আচ্ছা, ওনার তো আমি আমার কাছে একটা পরিষ্কার প্রশ্ন যে ওরা খালি বলে যাচ্ছে অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী। আমাদের কথাটা খুবই সিম্পল যে যেটা ভারতের সীমান্ত আছে সেটা 5 ফোর্সেস সেটাকে রক্ষার দায়িত্বে আছে। ডিরেক্টলি সেটা স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব, ডিরেক্টলি সেটা স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব। তা প্রধানমন্ত্রী 15ই আগস্টে তিনি লালকেল্লায় দাঁড়িয়ে বলছিলেন যে অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী, যে ভারতের যে আমাদের জনবিন্যাস সেটা নাকি, সেটা জনগণ বিন্যাস সেটা নাকি বদলে যাচ্ছেন, ডেমোগ্রাফিক একটা চেঞ্জ হচ্ছে, এইসব বলছিলেন। তিনি যখন এই কথাগুলো বলছিলেন, প্রথম সারিতে তার স্বরাষ্ট্রমন্ত্রী নির্লজ্জভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন। তা আমি জিজ্ঞেস করছি, যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের জমি কেড়ে নিচ্ছে, তা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমার টেবিলে দেওয়া উচিত। যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে স্বরাষ্ট্রমন্ত্রক দেশের বর্ডারকে রক্ষা করতে পারে না, যে প্রধানমন্ত্রী নিজেই বলছে যে বাইরে থেকে লোক এসে আমাদের মা বোনদের দিকে নাকি চোখে নজর দিচ্ছে, নাকি কি চোখ মে চোখ মেলাতা, হিন্দিতে কি একটা বললো নাকি শব্দ, আমাদের জমি দখল করে দিয়েছে। ভাই, তার দোষটা কার? দোষটা কার? দোষটা আমাদের না দোষটা আপনার? এখানে বিএসএফ তো রয়েছে, বিএসএফ তো কি, আমরা বিএসএফ এর ভয় থাকি ভাই। তাই অনুপ্রবেশ করছে, লোক আসছে, আমরা তো দেখি না। আমি আরেকটা কথা বলেছি, যেটা দিদিমণি আজকে মিটিংয়েও বললেন, যে শচীন দেব বর্মনের গান তো শুনেছেন যে বাংলা মায়ের কোল, সবকিছু আমরা কিন্তু বাংলা মায়ের কোল থেকে এসেছি। এককালে আমরা অবিভক্ত বাংলাই ছিলাম। এইটা যে হয়েছে 71-এর পরে যেটা এসছে, আমাদের ভাষা এক, আমাদের মানুষ এক। এই প্রথম সরকার যেটা দেখলাম বাংলাদেশ অনলি ফ্রেন্ডলি কান্ট্রি ছিল। আমরা তো আজীবন এখানেই এই এরিয়াতেই আছি, তা এখানে আমরা বাংলাদেশ অনলি ফ্রেন্ডলি কান্ট্রি ছিল। সেখানে দাঁড়িয়ে আজকে আপনারা বাংলাদেশিদের ডিমোনাইজ করে নিয়েছেন। আমরা কি হয়েছে, ভারতবর্ষের প্রত্যেকটা বিজেপি নেতা এমন করছে যেন বাংলাদেশের মানুষ সবাই নাকি বদ, বাংলাদেশের মানুষ অসভ্য। কই, আমরা তো কোনোদিন এটা দেখিনি। বাংলাদেশের সরকারের সাথে কোনো প্রবলেম হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ তো আমাদের ভাই বোন, বাংলাদেশের মানুষ।
সমাগম হচ্ছে, উনি যাত্রাও করছে, এটাকে কিভাবে সাকসেসফুল?
আচ্ছা, আমাকে কংগ্রেস নিয়ে আর প্রশ্ন করছেন কেন ভাই? আমাদের নিজের পার্টিকে নিয়ে আপনি জিজ্ঞেস করুন।
দিদি মমতা বালা ঠাকুর বলেছে যে মতুয়াদের হিন্দুত্ব করার চেষ্টা করছে।
এখন কে
মমতা বালা বলেছে হিন্দুত্ব করার চেষ্টা করছে মতুয়া বিজেপি।
দেখুন, মমতা বালা ঠাকুর তো ঠাকুর বাড়ির বৌমা, মমতা বালা ঠাকুর আমাদের রাজ্যসভার মেম্বার, তিনি নিশ্চয়ই মতুয়ার যে সেন্টিমেন্টটা উনি খুব ভালো করেই বোঝেন। প্রত্যেকটা ভোটের আগে মতুয়াদের কিভাবে, মতুয়াদের জন্য যা দরকার, যা যা ফেসিলিটি সমস্ত মমতাজি কিন্তু দিচ্ছেন, প্রত্যেকটা জিনিস বলুন, মানে আমাদের এখানে নদিয়া জেলায় বলুন, প্রত্যেক সারা বাংলায় বলুন, তা সেখানে ওদের খালি পলিটিক্যাল গেম, শুধু রাজনৈতিক গেমের জন্য, ভোট ব্যাংকের জন্য মোদিজিরা করে। কিন্তু মতুয়ারা এবার বুঝে গিয়েছে যে বিজেপিকে ভোট দিয়ে তাদের বিশেষ কোনো লাভ হয়নি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা।